রাশিচক্রের কথা উঠলেই একটা রাশিকে নিয়ে কিন্তু সবার মধ্যেই একটা দারুণ কৌতূহল কাজ করে। হ্যাঁ, আমি বৃশ্চিকের কথাই বলছি। এদেরকে প্রায় বলা হয় সবচেয়ে রহস্যময়, সবচেয়ে তীব্র। কিন্তু এই যে এত কথা, এর পেছনে আসল সত্যিটা কি? কেন মানুষ এদেরকে এত ভুল বোঝে? চলুন আজ আমরা একসাথে সেই রহস্যের গভীরে ডুব দেব। তো প্রশ্নটা সরাসরি করি, কেমন? বৃশ্চিক কি আসলেই রাশিচক্রের সবচেয়ে বেশি মিসআন্ডারস্টুড বা ভুল বোঝা একটা চিহ্ন? আমি বাজি ধরে বলতে পারি অনেকেই বলবেন হ্যাঁ, একদম। তাদের নিয়ে কত যে গল্প, কত যে ধারণা, কেউ বলে প্রতিহিংসাপরায়ণ, কেউ বলে ভীষণ চাপা। কিন্তু এগুলো কি পুরো সত্যি নাকি আংশিক? আসুন আজ তাদের ব্যক্তিত্বের প্রত্যেকটা স্তর, মানে লেয়ার বাই লেয়ার খুলে দেখার চেষ্টা করি। যখনই কোনো বৃশ্চিকের কথা ভাবা হয় তখন এই তিনটে শব্দই কিন্তু মাথায় আসে, তাই না? তীব্র, গোপনীয় আর শক্তিশালী। আর সত্যি বলতে কথাগুলো ভুলও না, কিন্তু আসল মজাটা হলো এটা তো গল্পের কেবল শুরু, এটা তাদের বাইরের খোলসটা মাত্র। এর ভেতরে যা আছে তা আরও অনেক বেশি জটিল আর ইন্টারেস্টিং। আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক একেবারে উপর থেকে। মানে প্রথম দেখায় একজন বৃশ্চিককে কেমন মনে হয়? বাইরের দুনিয়া তাদের ঠিক কিভাবে দেখে? কি আছে তাদের এই রহস্যময় আবরণের ঠিক নিচে যা অন্যদের এতটা টানে বা কখনো কখনো দূরেও ঠেলে দেয়? দেখুন, তাদের হাতে যেন কিছু বিশেষ টুলস বা সরঞ্জাম থাকে। যেমন ধরুন তাদের তীক্ষ্ণ অনুপলব্ধি আর ইনটিউশন, মানে তারা এমন কিছু ধরে ফেলে যা অন্যরা হয়তো চোখেই দেখে না। একবার যদি তারা কোনো কিছু ঠিক করে ফেলে তাহলে তাদের সেই সংকল্প থেকে সরানো প্রায় অসম্ভব। আর তাদের ওই যে একটা চৌম্বকীয় আকর্ষণ, একটা রহস্যময় ব্যাপার, সেটা তো আছেই। আর হ্যাঁ, বিপদের সময় তাদের সাহস আর নির্ভীকতা, ওটা তো একদম দেখার মতো। এই কথাটা কিন্তু তাদের ব্যাপারে অনেক কিছু বলে দেয়। দেখুন, বৃশ্চিকরা কখনোই কোনো কিছু পিভো পোহেন বা ওপর ওপর দেখে সন্তুষ্ট হয় না। তাদের স্বভাবটাই হলো সবকিছুর গভীরে যাওয়া, একদম মূল পর্যন্ত। আসল সত্যিটা কি, কেন এমন হলো, এই প্রশ্নগুলো তাদের মাথায় ঘুরতেই থাকে। এটাই তাদের মূল চালিকা শক্তি। তো বাইরের দিকটা তো আমরা দেখলাম বেশ কঠিন, বেশ নিয়ন্ত্রিত। কিন্তু ভাবুন তো, ওই শক্ত বর্ম বা আর্মারের ভেতরে কি আছে? চলুন এবার সেই বর্মটা একটু সরিয়ে তাদের সেই প্রচণ্ড সুরক্ষিত হৃদয়ের ভেতরে উকি দেওয়ার চেষ্টা করি, সেই জায়গাটা যেটা তারা খুব কম মানুষের সামনেই খোলে। আর এখানেই লুকিয়ে আছে বৃশ্চিকদের সবচেয়ে বড় বৈপরীত্যটা। দেখুন, একদিকে তাদের বাইরের রূপটা কেমন, একদম কঠিন, নিয়ন্ত্রিত, নির্ভীক। কিন্তু অন্যদিকে ওই বর্মের ঠিক নিচেই আছে এক ভীষণ সংবেদনশীল মন। একদিকে তারা হয়তো নিজেকে খুব স্বাধীন আর নির্লিপ্ত দেখায়, কিন্তু ভেতরে ভেতরে বিশ্বাসঘাতকতা আর আঘাত পাওয়ার ভয়টা তাদের তাড়িয়ে বেড়ায়। চাপের মুখেও দেখবেন একদম শান্ত, কিন্তু আসলে তারা চারপাশের মানুষের আবেগগুলো স্পঞ্জের মতো শুষে নেয়। এই বর্মটা আসলে তাদের নিজেদের রক্ষা করার একটা উপায়।
এই পয়েন্টটা বোঝা খুব জরুরি। অনেকেই ভাবে বৃশ্চিকরা সবকিছু নিয়ন্ত্রণ করতে চায়, কারণ তারা পাওয়ার হাংরি বা ক্ষমতালোভী। কিন্তু আসলে তা নয়। তাদের এই নিয়ন্ত্রণের চেষ্টাটা আসে নিজেদের রক্ষা করার জায়গা থেকে। তাদের ভেতরের ওই সংবেদনশীল অংশটাকে আঘাত থেকে বাঁচানোর জন্যই তাদের এই প্রচেষ্টা। নিয়ন্ত্রণ তাদের একটা নিরাপত্তার অনুভূতি দেয়, ব্যাস। তাহলে প্রশ্ন হল, এত সতর্ক একজন মানুষের বিশ্বাস অর্জন করা যায় কিভাবে? সত্যি বলতে কাজটা সহজ না, এটা অনেকটা পরীক্ষার মতো। প্রথমত, তারা আপনাকে দূর থেকে দেখবে, পর্যবেক্ষণ করবে। দ্বিতীয়ত, তারা দেখবে আপনি চাপের মুখে পড়লে কেমন আচরণ করেন। তৃতীয়ত, তাদের ইনটিউশন কিন্তু অসাধারণ। কোনো লুকানো উদ্দেশ্য থাকলে তারা ঠিক ধরে ফেলবে। আর এই সবগুলো ধাপ পার হতে পারলেই কেবল তখনই আপনি তাদের সেই বিশ্বস্ত ইনার সার্কেলে জায়গা পাবেন। আচ্ছা, ধরুন আপনি সেই পরীক্ষায় পাশ করে গেলেন, তাদের বিশ্বাস অর্জন করলেন। এরপর কি? তাদের সাথে সম্পর্কটা ঠিক কেমন হয়? বৃশ্চিকদের সম্পর্কের ক্ষেত্রে একটাই নিয়ম, হয় সব কিছু নয়তো কিছুই না। এখানে মাঝামাঝি কোনো ব্যাপার নেই। 100%। তাদের প্রতিশ্রুতির লেভেলটা ঠিক এটাই। কোনো হালকা ওপর ওপর সম্পর্কে তারা একদমই বিশ্বাস করে না। যদি তারা আপনার সাথে কোনো সম্পর্কে জড়ায়, সেটা বন্ধুত্ব হোক বা ভালোবাসা, তারা তাদের 100 ভাগই দেবে। হয় অল অর নাথিং। আর যখন তারা আপনার পাশে থাকে, তখন তারা হয় আপনার জীবনের সেরা সঙ্গী। তাদের আনুগত্য, সেটার কোনো তুলনা হয় না, একদম অটল। আপনার কোনো গোপন কথা তাদের কাছে একদম সুরক্ষিত থাকবে। আর প্রিয়জনকে রক্ষা করার জন্য তারা লিটারেলি যে কোনো সীমা পর্যন্ত যেতে পারে। তাদের কাছে সততার চেয়ে বড় আর কিছুই নেই। কিন্তু এখানে একটা কিন্তু আছে। মুদ্রার তো দুটো পিঠ হয়, তাই না? যে তীব্রতা তাদের সেরা বন্ধু বানায়, ঠিক সেই একই তীব্রতা কিন্তু তাদের সবচেয়ে ভয়ঙ্কর শত্রুতেও পরিণত করতে পারে। যদি তাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়, তারা সেটা সহজে ভোলে না, ক্ষমাও করে না। আঘাত পেলে তারা ভীষণ প্রতিহিংসাপরায়ণ হয়ে উঠতে পারে। আর হ্যাঁ, তাদের মধ্যে ঈর্ষা আর অধিকারবোধও বেশ প্রবল। এত সবকিছুর পরেও বৃশ্চিকদের সবচেয়ে অসাধারণ আর শক্তিশালী যে বৈশিষ্ট্যটা, সেটা হলো তাদের ঘুরে দাঁড়ানোর ক্ষমতা। যে কোনো ধ্বংসস্তূপ থেকে ফিনিক্স পাখির মতো উঠে আসার ক্ষমতা। চলুন তাদের ব্যক্তিত্বের এই চূড়ান্ত পর্যায়টা নিয়ে কথা বলা যাক। অনেকেই জানে না যে বৃশ্চিকের প্রতীক শুধু কাকড়াবিছে নয়, ফিনিক্স পাখিও। পৌরাণিক কাহিনীতে ফিনিক্স পাখি যেমন নিজের ছাই থেকে আবার নতুন করে জন্ম নেয়, বৃশ্চিকরাও ঠিক তেমনই। জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতি, সবচেয়ে বড় ধাক্কা খাওয়ার পরেও তারা ধ্বংস হয়ে যায় না, বরং সেই ধ্বংসস্তূপ থেকেই আরও শক্তিশালী হয়ে ফিরে আসে। তাদের জন্য প্রত্যেকটা সংকটই আসলে একটা নতুন করে শুরু করার সুযোগ। আর এই কথাটাই তাদের জীবন দর্শনকে এক কথায় প্রকাশ করে। তারা জীবনের চ্যালেঞ্জ দেখে ভয় পায় না, পালিয়েও যায় না, বরং সেগুলোকে নিজেদের বিকশিত করার, আরও উন্নত করার একটা সুযোগ হিসেবে দেখে। প্রত্যেকবার পড়ে যাওয়ার পর তারা যখন উঠে দাঁড়ায়, তখন তারা আগের চেয়েও অনেক বেশি শক্তিশালী থাকে। এটাই তাদের রূপান্তরের অবিশ্বাস্য শক্তি।
তো বৃশ্চিকদের নিয়ে এত কথা বলার পর শেষে একটা প্রশ্ন মনে আসে, তাই না? ব্যাপারটা কিন্তু শুধু বৃশ্চিকদের নিয়ে নয়, আমাদের আশেপাশে, আমাদের জীবনে কত মানুষ আছে যাদের আমরা হয়তো শুধু তাদের বাইরের আবরণটা দেখেই বিচার করে ফেলি। তাদের সেই বর্মের আড়ালে যে একটা অন্য জগৎ, অন্য একটা গল্প লুকিয়ে আছে, সেটা বোঝার চেষ্টা কি আমরা করি? ভাববার বিষয়, তাই না?